আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে কিন্তু চলে আসলাম আমার পেয়ারা বাগানে। আর এই পেয়ারা বাগানে কিন্তু একটা ইন্টারেস্টিং গাছ আছে বা একদম ছোট্ট গাছ আছে, সেইটাই আপনাদেরকে দেখাবো। তো গাছটা একেবারে ছোট, আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এত ছোট গাছে মানে পেয়ারা ধরবে বা আছে কিনা আমার মনে হয় না। তো গাছটা দেখেন একেবারে ছোট। আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও অনেক কিন্তু গাছ আছে, চাষের গাছ। আমি কিন্তু অনেক পেয়ারা চাষ করি, বাট এটাতে দেখেন একেবারে ছোট। তো এটাতে কিন্তু পেয়ারা আছে, হ্যাঁ, আরও বড় বড় পেয়ারা ছিল অবশ্যই। তো পেয়ারাগুলো তুলে ফেলছি, যার কারণে এখন দেখাতে পারতেছি না। এই যে আবার কিছু কিছু আর কি পিপি পরানো হয়েছে। তো এ আছে বিষয়। তো অন্য অন্য গাছে অবশ্যই পেয়ারা আছে, আপনাদেরকে দেখাবো। যেমন এই গাছে দেখেন একটা পেয়ারা, দেখেন অনেক সুন্দর। এইখানে দেখেন চিকুন একটা ডালে দুইটা পেয়ারা। পেয়ারাগুলো দেখেন ভালো করে দেখায়, অনেক বড় কিন্তু। এইখানে একটা পেয়ারা আছে, এই যে এইখানে বুটা আর একটা ছিল, সেটা তুলে ফেলছি, এখন নাই। তো আরও কিন্তু পেয়ারা আছে, সেটা আপনাদেরকে দেখাই। এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা পেয়ারা। তো এই পেয়ারাগুলো আসলে ফুলও বা মানে এখনো বতি হয় নাই বা এখনো বয়স হয় নাই, ছোট, যার কারণে এখন আমরা তুলি নাই ক্ষেত থেকে। তো যখন বড় হবে তুলবো। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি। তো দেখেন এই হচ্ছে মাটি আর হচ্ছে পেয়ারা। কতটুক হবে, এক বিঘে দেড় বিঘের মতো হবে। এই যে পেয়ারা ধরছে গাছে। তো এইভাবে কিন্তু দেখেন আরও কিন্তু অনেক বড় ক্ষেত। তো এই ক্ষেতে কিন্তু আমরা পেয়ারা চাষ করতেছি মোটামুটি। তো এখন হচ্ছে মূলত সিজনের সময়, তো যার কারণে পেয়ারা কেবল ছোট ছোট এই যে এইভাবে গুটি আসতেছে, মানে বড় পেয়ারা তোলা হয়ে গেছে, এখন বেশি আছে এই ছোট ছোট, এরকম ছোট ছোট পেয়ারা ধরতেছে গাছে। আর এইগুলোরে আমরা এখন বর্তমানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইভাবে পিপি পরাচ্ছি বা পলিথিন পরাচ্ছি। তারপরেও কিন্তু কিছু কিছু মানে পেয়ারা এখনো আছে, মানে তুলে খাওয়ার জন্য ওগুলো রাখছি আর কি। যেমন এই যে এখানে একটা পেয়ারা দেখতে পাচ্ছেন, এইখানে ছোট দুইটা পেয়ারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম আছে কিছু কিছু গাছে, আর যেগুলো আমরা খাওয়ার জন্য রাখিছি। আর এখন বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আপনার পেয়ারা ধরতেছে গাছে। দেখেন আপনাদের একটু কাছ থেকে দেখাই। তো এইগুলো আমরা আবার এই যে মনে করেন এইভাবে এইভাবে পিপির ভিতরে ঢুকিয়ে ফেলবো। ঢুকিয়ে ফেললে পেয়ারাগুলো নষ্ট হবে না বা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
পেয়ারাগুলো মানে বড় হবে। আর যদি পিপি ছাড়া রাখি তাহলে মনে করেন পেয়ারাগুলো কি হবে, পোকা লেগে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয়। আর এখন সিজনের পেয়ারা তো দেখেন কত পরিমাণে ফুল গাছে, মাশাআল্লাহ। এখন সব ফুল আসছে। এখন এগুলাতে আমরা পিপি পরিয়েছি। তো এই দেখেন এইখানে একটা পেয়ারা অনেক সুন্দর সাদা, যদিও মানে তেমন একটা তোলার মতো হয় নাই, ছোট। তো এর আগে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমার কাছে তেমন ভালো ডিভাইস ছিল না। আর আমি অন্য অন্য আমার অন্য চ্যানেলে আমি আপলোড করছি। এটা আমার নতুন চ্যানেল। যাই হোক বন্ধুরা, এই চ্যানেলে আপনারা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ইনশাল্লাহ প্রকৃতির সৌন্দর্য নিয়ে বাস্তবতা তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন।